তো হে গাইস, নতুন একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সবারই কাছে চলে এসেছি। সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা সেরকম কিছুই না, জাস্ট একটা ইপ্পি পাস্তা আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, যেটা আমি কোনোদিন বানাইনি আর আজকে আমি ট্রাই করছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। আর এই দেখো, এইখানে কিন্তু একটা প্যাকেটও দিয়েছে, এখানে মশলা আছে। তো চলো দেখা যাক। আর তার জন্যই কিন্তু আমি পাস্তাটা বের করে রেখেছি। আর এখানে গরম জল করতে দিয়েছি, আর সেই জলের ভেতরে কিন্তু পাস্তাটা দিয়ে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট একটু রান্না করে নেবো যাতে সিদ্ধ হয়ে যায়। আর এই পাস্তাটা কিন্তু আমি আগের দিন মল থেকে নিয়ে এসেছি। অনেক কিছুই কিনেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু আমি এই যে পাস্তাটা কিনেছি এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানটায় কিন্তু আমার বর আমি যা যা দেবো পাস্তাতে সেইগুলো কেটে দিচ্ছে, কারণ কাটাকুটিটা ওই ভালো করে, তার জন্যই ওকে দিয়ে দিয়েছি। আর এই যে এখানটায় কিন্তু আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে তেল গরম করে এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, গাজর সব একসাথে নিয়ে আমি একটু ভেজে নিয়েছি। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে কিন্তু আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে একটু জল দিয়ে দিলাম, তো অল্প পরিমাণে, খুব বেশি নয়। আর তারপরে একটু ফুটে উঠলে তার ভেতরে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর একটু সসও দিয়েছিলাম, যেটা ভিডিওটা নেওয়া হয়নি। আর তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিলাম। তো বলো তোমরা পাস্তাটা কেমন হয়েছে? খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তেমনি দেখতেও খুব সুন্দর হয়েছে। তো চলো টাটা।